বাংলাদেশে সাম্প্রতিক সময়ে পোলট্রি শিল্প বা বাণিজ্যিক ভিত্তিতে হাঁস মুরগি পালন অনেক বেড়েছে। বছরে পনেরো থেকে বিশ শতাংশ হারে এই শিল্পের প্রবৃদ্ধি ঘটছে। এটা যেমন জাতীয় অর্থনীতি বৃদ্ধির সহায়ক, তেমনি মানুষের আমিষের চাহিদা পূরণেও এর ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে পোলট্রি বর্জ্যের সঠিক ব্যবস্থাপনা যে একটি গুরুত্বপূর্ণ বিষয় তা আমাদের বিবেচনায় আছে বলে প্রতীয়মান হচ্ছে না।
পোলট্রি বর্জ্য ব্যবস্থাপনায় বিজ্ঞানসম্মত উপায়ে বায়োগ্যাস তৈরির প্রক্রিয়াটি চলছে। এ বিষয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। তো বায়োগ্যাস প্ল্যান্ট পোলট্রি বর্জ্য ব্যবস্থাপনার একটি উপায় হতে পারে, তবে তা যথেষ্ট নয়, কারণ এক কিউবিক মিটার বায়োগ্যাস উৎপাদনে প্রায় বিশ লিটার পানি এবং বর্জ্যের মিশ্রণ তৈরি হয় এবং স্লার স্লারিও বেরিয়ে আসে। সেই বায়ো স্লারি ব্যবস্থাপনা অত্যন্ত কষ্টসাধ্য এবং ব্যয়বহুল ব্যাপার। এছাড়া খামারের আশেপাশে যে সমস্ত আবাদি জমি থাকে সেই সমস্ত জায়গায় এই স্লারি যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হয়। কাজেই এই স্লারির ব্যবস্থাপনা এবং বায়োগ্যাস প্ল্যান্ট পাশাপাশি কম্পোস্টিং পদ্ধতি বা জৈব ব্যবস্থাপনার অন্যান্য পদ্ধতির সাথে গুরুত্ব সহকারে নিতে হবে। এই সেক্টরের সার্বিক ব্যবস্থাপনায় পোলট্রি আইনগত বিধিবিধান তৈরির প্রক্রিয়া চলছে। ইন্টিগ্রেটেড livestock ম্যানিউর ম্যানেজমেন্ট নামে একটি বিধান পলিসি ডকুমেন্ট আমরা ইতিমধ্যেই খসড়া দাঁড় করিয়েছি এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে তা প্রক্রিয়াধীন আছে।
বাংলাদেশে পোলট্রি খাতে কয়েক দশক ধরে বিশেষ অবদান রাখছে কাজী ফার্মস। দীপ্ত কৃষি অনুষ্ঠানের আজকের পর্বে আমরা দেখব কাজী ফার্মস কোন উপায়ে পোলট্রি বর্জ্যের ব্যবস্থাপনা করছে এবং কি কি সুবিধা ও অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছে।
আজহারুল ভাই, আপনি কতদিন ধরে কাজী ফার্মের সাথে যুক্ত হয়েছেন?
আমি দুই হাজার চোদ্দ সনের জুলাইয়ের এক তারিখে আমি কাজী ফার্মস গ্রুপে যোগদান করি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কোন দায়িত্ব পালন করছেন?
এখানে আমি বায়োগ্যাস এবং কম্পোস্ট প্লান্ট নিয়ে কাজ করছি।
আচ্ছা, বায়োগ্যাস প্লান্ট আপনারা কত সালে বসিয়েছেন এবং কেন?
দুই হাজার তেরো থেকে আমরা সরকারের পলিসির কারণে যে পোলট্রি বর্জ্য ব্যবস্থাপনার জন্য বায়োগ্যাস অথবা কম্পোস্ট প্লান্ট যে কোনো একটা কিছু করতে হবে, এই কনসেপ্ট থেকে কাজী ফার্মস গ্রুপ রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় ঠিক সয়রাবাড়ি যে প্ল্যান্টটা আমরা এখন দেখতেছি, এই প্ল্যান্টটা আমরা প্রতিষ্ঠা করি।
হুম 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 হুম।
এখান থেকে দুইশো পঞ্চাশ কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা আমাদের ছিল।
আচ্ছা।
কিন্তু আমরা যখন বায়োগ্যাস প্ল্যান্ট পরিচালনা শুরু করলাম, ঠিক ওই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের ক্ষেত্রে নিয়ম হলো দশ টন পোলট্রি ম্যানিউরের সাথে আমার বিশ টন পানি মিশাইতে হয়, তাহলে আমার টোটাল হলো তিরিশ টন।
হুম হুম।
এটা যখন বায়োগ্যাস প্রোডাকশনের পরে ওয়াস্টেজের পরিমাণ আসতেছে বাইশ থেকে তেইশ টন, এটা একটা বিশাল পরিমাণ আমার ম্যানেজমেন্ট করার জন্য।
হুম।
যখন আমরা দিনের পর দিন এটা ব্যবহার করতে থাকলাম, এক সময় আমাদের যে স্লারি ট্যাঙ্ক দেখতেছি এটা ভরে গেল, আমাদের যে পুকুর ছিল সেটাও ভরে গেল। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে এটা কিভাবে সাস্টেনেবল করা যায়।
আচ্ছা।
পরবর্তীতে ঠিক এইখানে অর্থাৎ এই সয়রাবাড়ি এই প্লান্টে আমরা একটা ইটিপি প্লান্ট চালু করলাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যেহেতু এখানে ওয়াস্টেজের পরিমাণ খুবই বেশি থাকে, আমরা বিভিন্ন অ্যাডিটিভস ব্যবহার করার পরেও আমরা ইটিপি প্লান্ট দিয়েও আমরা আমাদের স্লারি ওয়াটারকে পরিশোধন করতে পারতেছিলাম না।
হুম হুম হুম।
এই জন্য আমরা বিকল্প কিছু চিন্তা করা শুরু করলাম।
আচ্ছা, তার মানে ভাইয়া এর আগে আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে বায়োগ্যাস প্ল্যান্টের সুবিধাগুলো দেখিয়েছি, কিন্তু যখন বড় বড় এই ফ্যাক্টরিতে বায়োগ্যাস প্ল্যান্ট বসানো হয় তখন আপনারা কিছু অসুবিধা ফেস করলেন, তার মধ্যে এখন কোন অসুবিধাগুলোর কথা আপনি বলতে চাইছেন?
দেখুন, আসলে গৃহস্থলীর পর্যায়ের যে বায়োগ্যাসটা আর আমাদের ইন্ডাস্ট্রিয়াল স্কেলের যে বায়োগ্যাসটা, এটার সাথে একটা বিশাল ফারাক আছে।
হুম হুম হুম।
গৃহস্থলীরটা এক দুইটা গরু দিয়ে বা দু চারটা গরু দিয়ে তারা যেভাবে সহজেই ম্যানেজ করতে পারে, এই কনসেপ্ট এখানে প্রযোজ্য হবে না।
না।
কারণ হলো এখানে আমাদের পোলট্রি একটা ফার্মের উদাহরণ যদি দেই, শুধু এই ফার্মে আমরা দৈনিক প্রায় পঞ্চাশ টন মুরগির বর্জ্য রিসিভ করি বায়োগ্যাস প্লান্টে। যদি আমরা এই পঞ্চাশ টনে সঠিক ব্যবহার করতে যাই, আরও একশো টন পানি মিশাইতে হয়।
হুম হুম হুম।
তো সুতরাং যখন আমি দেড়শো টন বর্জ্য ব্যবস্থাপনা করব, এটা আসলে কোনোভাবে আমাদের দেশের প্রেক্ষিতে একটা প্রজেক্টের সাহায্যে এটা কোনোভাবেই
হুম মানে এটা কন্ট্রোল করা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, আমরা মনে হয় একটু দেখি, হ্যাঁ, স্বচক্ষে দেখলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে।
জি জি
আমিও হব এবং আমার দর্শকরাও হবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারাও বিষয়টি দেখতে পেল।
জি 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 জি
তাহলে আমরা একটু উপরের দিকে উঠে যাই আজহারুল ভাই, চলুন।
জি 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 জি
যে এখানে এগুলোকে বলা হয় কি,
স্লারি ট্যাঙ্ক, বায়োগ্যাস উৎপাদনের পরে যে স্লারি ওয়াটারটা থাকে সেটা বায়োগ্যাসের প্রেসারে হাইড্রোলিক চেম্বারে চলে আসে। এই কাছে যেটা দেখতেছি আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা হাইড্রোলিক চেম্বার।
এই পাশেরটা?
হাইড্রোলিক চেম্বারে যখন ফুল হয়ে যায়, ওটার ডেপথ প্রায় বিশ ফুটের মতো। যখন ওটা ফুল হয়ে যায় তখন ওইখান থেকে উপচে এই স্লারি ট্যাঙ্কে আসে।
আচ্ছা আচ্ছা।
ওই পুকুরেও আমরা স্লারি ওয়াটার রাখলাম।
হুম
পুকুরেও যখন আমরা সংকুলন করতে পারলাম না, তখন আবার আবার ইটিপি প্লান্টও প্রতিষ্ঠা করছি।
হুম
কিন্তু সত্যি বলতে এই ইটিপি প্লান্টের দ্বারাও আমরা কাঙ্ক্ষিত সমস্যা সমাধানে পৌঁছতে পারতেছি না। তো চলুন তাহলে আমরা ইটিপি প্লান্টের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, চলুন আজহার ভাই।
চলেন চলেন তাহলে। এখানে দেখেন আপা, আমরা যে সাইডে বায়োগ্যাস প্লান্ট নিয়ে কথা বলছি, এটা লম্বায় প্রায় ষাট ফুটের কাছাকাছি।
আচ্ছা,
তো ওই পাশে একটা ইউনিট, এই পাশে টোটালটা একটা ইউনিট, কিন্তু দুইটা ভাগে বিভক্ত।
হুম, এখানে স্লারি ট্যাঙ্ক বেশি।
জি জি জি, তারপরেও সমাধান হচ্ছে না।
আচ্ছা, তাও কিছু হচ্ছে না।
চলুন এখন বায়োগ্যাস ইটিপি প্লান্টটা দেখি আমরা।
হুম, ইটিভি প্লান্ট। আরে এখানে এটা কি হচ্ছে?
এখানে নিচ থেকে বাতাস ফ্লো করা হচ্ছে।
পুরোটা ফেনা উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি একটু প্রক্রিয়াটা আপনাকে বললে সহজেই বুঝতে পারবেন।
জি জি, আমি বুঝতে পারবো। হ্যাঁ,
আমাদের দেখেন এখানে স্লারি ট্যাঙ্ক থেকে ময়লা পানিটা নিয়ে আমরা ওই ওই যে সবুজ পাইপের নিচেই আমাদের কালেকশন ট্যাঙ্ক আছে, এখানে আমরা বিশুদ্ধ পানির পরিমাণ অর্ধেক এবং ময় আবর্জনা পানির পরিমাণ অর্ধেক নিয়ে মিশ্রণ করে আমরা প্রথমে পিএইচটাকে ঠিক করে নিই আট দশমিক পাঁচ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমরা মিক্সার ট্যাঙ্কে কিছু কেমিক্যাল অ্যাড করি, লাইম পাউডার সহ কিছু কেমিক্যাল।
হুম হুম হুম,
ওইখান থেকে আমরা আমাদের এখানে যে দেখতেছেন অবায়বীয় ট্যাঙ্ক, এখানে জি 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 কিন্তু জি জি হাউজ আকারে করা, এটার ভিতরে একটা ট্যাঙ্ক আছে, এটা অ্যানারোবিক বলে আর কি, ওইখানে মিশ্রণ হয়।
আচ্ছা, এটা এখান থেকে দেখা যাচ্ছে না, তা হাউস আকারে করা। হুম, আচ্ছা,
পরবর্তীতে ওইখান থেকে প্রায় তিন দিন অবস্থানের পরে আমরা এই নিয়ে আসি।
হুম, এদিকে নিয়ে আসেন। হুম হুম
এটা আমার সেকেন্ডারি ক্লারিফায়ার।
হুম হুম
সেকেন্ডারি ক্লারিফায়ার থেকে আমরা ফিল্টারে নিয়ে যাই।
হুম হুম, ফিল্টারটা ওই যে টিনের যেটা ঘর ওইটা।
ফিল্টার থেকে আমরা জি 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 টিনের টিনের ঘরের ভিতরে ওই ফিল্টার থেকে ফিল্ট্রেশনের পরে আমাদের সাম ট্যাঙ্কে চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইখান থেকে আমরা আমাদের পুকুরে নিয়ে আপাতত রিজার্ভ করি।
আচ্ছা, হ্যাঁ,
বলে রাখা ভালো যে এখানে ডিজলভ অক্সিজেন থাকার কথা, অর্থাৎ দ্রবীভূত অক্সিজেন চার দশমিক পাঁচ থাকার কথা স্ট্যান্ডার্ড কৃষিকাজে ব্যবহারের জন্য, কিন্তু এখানে আমরা যেটা আউটপুট পাচ্ছি সেখানে মাত্র দুই বা তার খুব কাছে থাকে, অনেক কম, যার প্রেক্ষিতে আমরা কৃষি জমিতেও ব্যবহার করতে পারছি না।
জি জি, হুম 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 হুম, অনেক কম। হুম,
অথচ এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে আমাদের প্রায় আঠাশ থেকে তিরিশ টাকা খরচ হয়ে যায়, অথচ অথচ খরচ মানে পানিটা ব্যবহার করতে পারছি না।
অনেক বেশি। হুম হুম,
যার প্রেক্ষিতে আমরা ওয়াস্ট ওয়াটার ম্যানেজমেন্টটা আমাদের জন্য খুব দুরূহ হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। এই
তাহলে এখন এখন করণীয় কি?
আমাদের তো পোলট্রি বর্জ্য ব্যবস্থাপনা করতেই হবে, এটা সরকারের পলিসি।
করতেই হবে। হুম হুম,
এই জন্য আমরা অনেকটা বাধ্য হয়েই কম্পোস্ট প্লান্টের দিকে আমরা স্থানান্তরিত হলাম।
জি,
সমস্ত প্রক্রিয়াটাই যান্ত্রিক উপায়ে মানে পরিচালনা করা হয়, ম্যানুয়াল করা হয় না।
হুম হুম।
এবং এই দক্ষ জনবল কিভাবে পুরা কম্পোস্ট প্রক্রিয়াটাকে সমাধান করেন বা সম্পূর্ণ করেন বা বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে সফল হলেন, আমাদের নাজমুল ভাই এটা বিস্তারিতভাবে আপনাকে বলে দিবেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমি তাহলে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে দীপ্ত টিভি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
জি জি, আসি।
Thank you.
আপনি কাজী ফার্মসের সাথে কতদিন ধরে আছেন?
আমি প্রায় দুই বছর হলো কাজী ফার্মস কাজী ফার্মসের সাথে আছি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে অন্য কোথাও চাকরি করেছি, সিরাজগঞ্জে চাকরি করেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো দুই দুই বছর আগে আমি কাজী ফার্মে জৈব সারের এই প্রোগ্রামে জয়েন করি।
হুম। আচ্ছা, এখানে এসে কাজ করে কেমন লাগছে?
আমি খুব খুব হ্যাপি, খুব ভালো আছি।
মুরগির থেকে যে বর্জ্যটা পাওয়া যায় সেটি ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা আছে কিনা?
হ্যাঁ, এই বর্জ্যটা ব্যবস্থাপনা ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই বাণিজ্যিক ডিম উৎপাদনকারী খামারের জন্য। বর্জ্যটা ঠিকমতো ব্যবস্থা না না করতে পারলে আমাদের ফার্ম বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই যে আপনি জানেন যে জৈব সার এখন মাটির জন্য খুবই দরকার, কৃষকদের জন্য, ভালো উৎপাদনের জন্য। সেক্ষেত্রে বাজারে অনেক জৈব সার এসেছে, সেখানে কাজী জৈব সারও যুক্ত হয়েছে। তো কাজী জৈব সার সামনে কতটা ভূমিকা পালন করবে?
কাজী জৈব সারের যে উৎপাদনটা, এটা সরাসরি আমরা আমাদের নিজস্ব কাঁচামাল দিয়ে নিজে হাতে প্রস্তুত করি। তো এটা আমরা কেবল সবেমাত্র শুরু করেছি, কিন্তু যদি এক বছর দুই বছরের মধ্যে কৃষক এর ফলাফল বুঝতে পারে, সবার আগে আমাদেরটাই নেবে, অন্য কোনো জৈব সারের দিকে এরা ধাবিত হবে না।
এই খামারে আজকে কতগুলো লেয়ার মুরগি রয়েছে?
প্রায় চার লক্ষ লেয়ার মুরগি এখানে আছে,
চার লক্ষ মুরগি থেকে প্রতিদিন কতটুকু পরিমাণে আপনারা এই বর্জ্যটা পান?
প্রায় পঞ্চাশ টন।
এই বর্জ্যটা সংগ্রহ করবার তো একটা সময় আছে,
হ্যাঁ, এটা আমরা সকাল দশটা থেকে বারোটা এর মধ্যে আমরা সংগ্রহ করে নিই এবং ওই ফার্ম থেকে আমাদের কম্পোস্ট প্ল্যান্টে একটা লিঙ্কেজ সংযোগ কনভেয়ার বেল্ট আছে, সে বেল্টের মাধ্যমে মোটরের সাহায্যে সরাসরি আমাদের এখানে চলে আসে এবং আমাদের সংগ্রহ যন্ত্র যেটা ট্রাক্টর, হাইড্রোলিক ট্রাক্টর, ট্রাক্টরের মাধ্যমে আমরা এগুলো সংগ্রহ করে দ্রুত সরিয়ে ফেলি।
এখান থেকে সরাসরি কোথায় যাবে?
মুরগির বিষটাগুলো এখান থেকে যেখানে আমরা মিশ্রণ করি সেখানে যাবে।
আচ্ছা, এবার তাহলে আমরা ওইখানে যেয়ে কথা বলবো নাজমুল ভাই।
আমরা ওইখানে গিয়ে আমরা বিস্তারিত দেখব।
আচ্ছা চলুন। পুরো খামারে কতজন কাজ করে?
এখানে প্রায় তিরিশ জন কর্মকর্তা কর্মচারী কাজ করে।
আচ্ছা, যারা খামারে কাজ করছে তারাই কি এই বিষয়গুলো দেখছে?
না, খামার খামার এবং কম্পোস্ট প্ল্যান্ট দুটো ভিন্ন প্রতিষ্ঠান এবং দুটো ভিন্ন ভিন্ন শ্রমিক এবং কর্ম কর্মকর্তারা কর্মরত আছে এখানে।
আচ্ছা, তাহলে আমরা ওখানে দেখলাম যে বীজটা কিভাবে সংগ্রহ করছে, আর এখানে হবে মেশানো। মানে মেশানো বলতে আপনারা ওই বীজটার সাথে আর কি কি মেশান?
এখানে মুরগির বিষটা আপনারা জানেন, মুরগির বিষটা এখানে প্রচুর পরিমাণ নাইট্রোজেন আছে। জৈব সারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর সিএন বা কার্বন এবং নাইট্রোজেনের অনুপাতটা ঠিক থাকবে। আদর্শ অনুপাত হচ্ছে বিশ। যদি কার্বন এবং নাইট্রোজেনের অনুপাতটা ঠিক থাকে তাহলে এখানে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো ভালোভাবে কাজ করবে। যখন বা ব্যাকটেরিয়া কাজ করবে এই গন্ধ আপনা আপনি কমে যাবে এবং সারের গুণাগুণ বৃদ্ধি পাবে।
আচ্ছা, এখান থেকে সরাসরি কি ইনপুটে চলে যায়?
না, এখান থেকে সরাসরি ইনপুটে যায় না, এখান থেকে আমরা মিশ্রণ ভালোভাবে মিশ্রণের মাধ্যমে আমরা আমাদের প্রি মিক্সিং চেম্বার বা কি প্রি কম্পোস্টিং চেম্বার সেখানে আমরা স্থানান্তর করি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এটাই চেম্বার,
এই যেটা দেখতে পাচ্ছেন এখানে আমরা স্থানান্তর করে থাকি।
এখানে পনেরো দিন কেন রাখা হয়?
মুরগির বিষটা যে ঝাঁঝালো গন্ধ থাকে সেই গন্ধটা কমানোর জন্য এবং এর ব্যাকটেরিয়াগুলো কার্যক্ষম করার জন্য আমরা এখানে পনেরো দিন রেখে রেখে দিই।
আচ্ছা, আপনি কি একটু হাত দিয়ে ধরে দেখাবেন জিনিসটা?
হ্যাঁ, অবশ্যই আমি আপনাদের এখনই জিনিসটা দেখ
আসলে দর্শক, এখানে পনেরো দিন কেন রাখা হয়? এখানে তিনি বলছিলেন যে একটা দুর্গন্ধ আছে লিটারে, সেটা যাতে রিমুভ করা যায়, মানে সেটা যাতে কাটিয়ে ওঠা যায়, সেজন্য এখানে পনেরো দিন রাখা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা মুরগির বিষটা, এখানে আর্দ্রতার পরিমাণ হচ্ছে প্রায় আশি ভাগ।
হ্যাঁ, হুম,
এটা এই আর্দ্রতাটা কমানোর জন্য আমরা এখানে মুরগির বিষটার সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে কাঠের গুঁড়া আছে, ধানের খড় আছে, তুষ আছে, এগুলো আমরা এর সাথে কাঠের গুঁড়ার সাথে কাঠের মুরগির বিষটার সাথে মিশ্রণ করে থাকেন।
হ্যাঁ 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 হুম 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 হুম।
আমাদের
এখন এটা হাত দিয়ে দেখানো হচ্ছে, কিন্তু পুরো প্রসেসিংটাই মেশিনের মাধ্যমে করা হয়।
আমাদের মেশিনের মেশিনের আমরা করে থাকি।
আচ্ছা, এই যে আর্দ্রতা আপনি দেখিয়েছেন, আমরা একটু দর্শকদেরকে দেখিয়েও দিতে চাই যে পনেরো দিন রেখে দেওয়ার পরে আসলে জিনিসটা কেমন হয় এখানে। দেখুন দর্শক, আজকের কাঁচামালটা দেখলেন, আর এটা হচ্ছে পনেরো দিনের।
আমরা প্রায় আপনারা আপনারা দেখেন এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পনেরো দিন আগে আমরা এভাবে মিক্সিং করে রেখেছি।
হুম হুম হুম
যদি দুইটা তুলনা করেন এটা প্রায় বাদামি বর্ণ হয়ে গেছে, আর ওইটা এখনো ওর স্বকীয় যে রং সে রঙেই আছে।
জি জি হুম হুম হুম
পনেরো দিনে এখানে এর আংশিক পচন সেটা শেষ হয়ে গেছে এবং এর ময়েশ্চার বা আর্দ্রতা সেটাও কমে গেছে।
হুম
এর আর্দ্রতা বর্তমানে ষাট পার্সেন্ট ষাট পার্সেন্টের মতো আছে।
হুম হুম
আর আগে যে আমাদের মুরগি বিষটা ছিল তাতে আর্দ্রতা ছিল আশি শতকরা আশি ভাগ।
হুম হুম হুম
তো আমরা দু একদিনের মধ্যে এইখান থেকে যে মিশ্রণগুলো অথবা আংশিক পচনকৃত যে মিশ্রণ, এই মিশ্রণটা আমরা আমাদের যে ইনপুট আছে কম্পোস্টার মেশিন এজিটেটরের সেখানে স্থানান্তরিত স্থানান্তরিত করে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
প্রত্যেকদিন এখান থেকেই ওইখানে দেই, কখনোই আমরা সরাসরি যে মিশ্রণ এটা কখনোই ইনপুটে দেই না।
তাহলে আমরা কি সেখানেই যাব?
হ্যাঁ, আমরা ইনপুটে গিয়ে আমরা ইনপুটে গিয়ে সরজমিনে জিনিসটা দেখে নিই।
এর পরবর্তী ধাপটা ওখানে গিয়ে দেখি, চলুন।
এখানে যা আছে কাঁচামাল সবই পনেরো দিনের।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে আপনার আমরা হাউজের মধ্যে দেখতেছি মিক্সচার, এই সব পনেরো দিনের, কোনোটা চোদ্দো দিন, কোনোটা দশ দিন, পালাক্রমে আমরা এটা এভাবে দশ দিন, পনেরো দিন, বারো দিন বয়স হচ্ছে, কোনটা একদিন দুই দিন, এভাবে আমরা রেখে দিয়েছি এখানে।
হুম, এখানে কাজটা শেষ হয় কত দিনের মধ্যে?
এখানে আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে এই পিঠে এই পাশ থেকে ইনপুট থেকে আউটপুটে মিক্সিং ম্যাটেরিয়ালসটা পৌঁছাতে। সার হিসাবে বের হয়ে যায়, সেটা আমরা কালেক্ট করে নিই।
তা আমরা আউটপুটে গেলে কি কিছু দেখতে পাবো ওখানে?
আউটপুট দিয়ে আমরা সেলেবল যে প্রোডাক্টটা আমাদের কাজী জৈব সার নেটিং ছাড়া সেই প্রোডাক্টটা আমরা দেখতে পাবো এবং ওই আউটপুট থেকে এই প্রোডাক্টটা আমরা নেটিং করে মার্কেটিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা আমরা যদি সরাসরি সরজমিনে গিয়ে দেখি তাহলে আরও জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। চলেন,
আচ্ছা। কাজী জৈব সার তৈরি করতে মোটামুটি সারাদিনে কত ঘন্টা সময় দিতে হয় এখানে?
এখানে টোটাল প্রোডাকশন মেশিনে লাগে দশ ঘন্টা, কিন্তু এখানে আমাদের চব্বিশ ঘন্টায় কিছু না কিছু কাজকর্ম চলতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তোবা কোনো সময় মিক্সিং, কোনো সময় হারভেস্টিং, কোনো সময় নেটিং, আমাদের সার্বক্ষণিক কাজ চলতে থাকে এখানে, যেহেতু এটা প্রোডাকশন ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে আর এই হচ্ছে আউটপুট সেক্টরটা।
এটা আমাদের আউটপুট।
হুম হুম।
এখানে এটা হচ্ছে আমাদের সেলেবল প্রোডাক্ট। একটু ময়েশ্চার আছে, কিন্তু এই ময়েশ্চারটা একটু আমরা গোডাউনে কিউরিং করলে ময়েশ্চারটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সেল করার আগে একটু কিউরিং করে তারপর নেটিংয়ে চলে যাই।
মানে এখনো গরম হয়ে আছে।
একটু ময়েশ্চার আছে বলে গরম আছে।
হুম, এটা এইখানে আসতে আসতে পঁয়তাল্লিশ দিন সময় নিয়েছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন সময় নিচ্ছে।
আচ্ছা, এখান থেকে নিয়ে কি করা হয়?
এখান থেকে নিয়ে আমরা পাশে আমাদের গোডাউন আছে, ওখানে অল্প কিছু সময় কিউরিং করি যাতে ময়েশ্চারটা কমে যায় এবং গ্যাস যেটা আছে অ্যামোনিয়া গ্যাস, এটা একেবারে চলে যায়।
হুম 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 হুম।
পরবর্তীতে ওইখান থেকে আমরা আমাদের netting floor netting floor netting করে ব্যাগিং করি।
bagging করা হয়।
তো ওইটা আরও আকর্ষণীয়।
আচ্ছা,
আপনি আমরা চলেন গিয়ে নেটিং ফ্লোরটা দেখি।
হ্যাঁ, চলুন আমরা দেখি।
রাসায়নিক সার ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের সার থেকে শুধু মৌলিক উপাদানগুলোই মিশছে মাটিতে, কিন্তু কাজী জৈব সার ব্যবহারে মুখ্য এবং গৌণ সব ধরনের উপাদানই মাটিতে যুক্ত হয়।
কত সুন্দর করে আপনারা প্যাকেট করছেন, প্যাকেটটা দেখতেও ভালো লাগে। আহ
প্যাকেটের প্যাকেট দেখতে যতটুকু ভালো, আমাদের প্রোডাক্টটা তার চেয়ে অনেক ভালো।
তার চাইতে অনেক ভালো। হ্যাঁ, অবশ্যই ভালো। আচ্ছা, কোনটা বেশি বিক্রি হয় এখানে?
এখানে যদি কৃষক বিবেচনা করি তাহলে আমাদের চল্লিশ কেজি প্রোডাক্টটা খুব বেশি চলে। আর যারা ছাদ বাগান করেন, বাগান করেন, তো ওনারা এক কেজি প্যাকেটটা বেশি চুজ করে। এই মেশিনটাতে দেখতে পাচ্ছেন এটা নেটিং মেশিন, আমাদের সেভিং মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে মূলত আমাদের আউটপুটের যে ফিনিশ গুডগুলো আছে এর মধ্যে কিছু আবর্জনা থাকে, ময়লা থাকে, যেগুলো জমির জন্য উপকারী না, সেগুলো আমরা কৃষকদের কাছে গ্রহণযোগ্য করার জন্য চেলে ফেলে দেই।
জি জি। হ্যাঁ হ্যাঁ
এটাই চালনা চালনা মেশিন মূলত।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে কিছু ফিনিশ গুড এরা দিয়ে দিচ্ছে। আপনারা এখানে দেখেন, এখানে যে সারটা আসছে একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ
একদম ঝরঝরা।
ঝরঝরা ঝরঝরা।
হ্যাঁ, এটা সরাসরি বস্তায় চলে যাচ্ছে।
এটা সরাসরি বস্তা বস্তা ব্যাগিং করে আমরা আমাদের যে বিক্রি যে প্রসিডিওর আছে, পদ্ধতি আছে, সে পদ্ধতিতে আমরা কাস্টমার বলেন, ফার্মার বলেন আর ডিলার বলেন, তাদের কাছে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে পৌঁছে দিই।
হুম হুম। জি জি। হুম হুম।
একটি উর্বর এবং উৎপাদনশীল মৃত্তিকার জন্য আড়াই থেকে তিন পার্সেন্ট জৈব পদার্থ থাকা অত্যাবশ্যক। কিন্তু আমাদের দেশে অধিক সংখ্যক জনসংখ্যার খাদ্য যোগান দিতে গিয়ে আমাদের মৃত্তিকার এখন জৈব পদার্থের পরিমাণ এক পার্সেন্ট বা তার থেকে সামান্য প্লাস মাইনাস কম বা বেশি হয়ে থাকে। আমরা জানি জৈব পদার্থ একটি মৃত্তিকার প্রাণ শক্তি এবং এই জৈব পদার্থের প্রাণ শক্তিকে রক্ষা করতে হলে জৈব পদার্থ ব্যবহারের বা জৈব সার ব্যবহারের কোনো বিকল্প নেই। আমরা জেনেছি কাজী ফার্মস ইতোমধ্যে কাজী জৈব সার নামে একটি উন্নত মানের জৈব সার গত বছর বাজারে নিয়ে এসছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে সাত থেকে আটটি বিশাল আকারের প্লান্টের মাধ্যমে তারা তাদের উৎপাদিত মুরগির বিষ্ঠা সুষ্ঠুভাবে পচনশীলতার মাধ্যমে মানসম্পন্ন এই কাজী জৈব সার উৎপাদন করে আসছে এবং এই মানসম্পন্ন কাজী জৈব সার ব্যবহার করে কৃষকরা দারুণভাবে উপকৃত হচ্ছে এবং লাভজনক পর্যায়ে চলে এসেছে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এর আগে আমরা কয়েকটি পর্বে কাজী জৈব সার নিয়ে আপনাদের সামনে বিভিন্ন তথ্য তুলে ধরেছিলাম। আর সেই সুবাদেই আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছিলেন যে এই কাজী জৈব সার কোথায় পাওয়া যাবে। আপনার স্থানীয় যে বাজার রয়েছে সেই বাজারে একটু যোগাযোগ করে দেখবেন। আর কৃষক ভাই ও বোনেরা, মাটি ভালো রাখার জন্য এবং ভালো ফসল উৎপাদনের ক্ষেত্রে জৈব সারের কোনো বিকল্প নেই। তাই আপনারা জৈব বালাইনাশক ব্যবহার করুন এবং জৈব সার ব্যবহার করে বিষমুক্ত ফসল উৎপাদনে এগিয়ে আসুন। এই শুভকামনায় আজকের মতো কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষি থেকে আমি মারুফা ইনিন বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।